আপনারাও কি খুব তাড়াতাড়ি এবং খুব সহজে ছয় নাম্বার বিল্ডার বেসটি আনলক করতে চান? আমি করেছি, আপনারাও করতে পারবেন। তার জন্য আপনাদের ভিডিওটা দেখতে হবে, তাহলেই আপনারা আমার মতো খুব সহজে ছয় নাম্বার বিল্ডার বেসটি আনলক করতে পারবেন। ছয় নাম্বার বিল্ডার বেস আনলক করার জন্য এই চারটি মিশন আপনাদের কমপ্লিট করা লাগবে। প্রথম মিশন হলো তিনটি জিনিস গিয়ার আপ করতে হবে। সেগুলো হলো, আমরা আমাদের বেজে চলে যাব। তো এখানে আমরা এই যে মোটর আছে, এটাকে আপনারা আট লেভেল করে তারপর গিয়ার আপ করতে পারবেন। আট লেভেল করে নেবেন, তারপর গিয়ার আপ করে নেবেন। এই হয়ে গেল আপনাদের একটি। আর একটি হলো একটি ক্যানন গিয়ার আপ করতে হবে। আমারও করা আছে কোন জায়গা, এই তো এই যে পেয়ে গেছি। তো আপনারাও এই ক্যানন গিয়ার আপ করে নেবেন, দশ লেভেল করলেই আপনারা গিয়ার আপ করতে পারবেন। তারপর হলো আর্চার টাওয়ার। আর্চার টাওয়ার আমি পাচ্ছি না। আর্চার টাওয়ারটা গিয়ার আপ করলে আপনাদের তিনটা গিয়ার আপ কমপ্লিট হয়ে যাবে, তাহলে আপনাদের প্রথম মিশন কমপ্লিট হয়ে যাবে। আপনারা এই তিনটে জিনিস গিয়ার আপ করে রাখবেন। তারপর আছে আমাদের পরবর্তী মিশন হলো একটি ক্যারেক্টার আঠারো লেভেল করা লাগবে এবং একটি ডিফেন্স নয় লেভেল করা লাগবে। ও একটা জিনিস বলতে তো ভুলেই গেছি, আপনারা যে গিয়ার আপ করবেন তার জন্য আপনাদের কী কী করা লাগবে। আপনারা যে প্রথম মিশন গিয়ার আপ করবেন, এই যে ক্যাননটা গিয়ার আপ করবেন, এর জন্য আপনার এই সাইডের যে ম্যাপটা আছে না, তো এখানে যে এই যে ক্যানন আছে, মাল্টি ক্যানন নামের ক্যাননটা, এটা আপনাদের নামানো থাকা লাগবে। এই যে ক্যাননটা, এটার আপনার আট লেভেল করতে হবে। আট লেভেল করলে তারপর আপনি ওটাকে গিয়ার আপ করতে পারবেন, বুঝছেন? আর্চার টাওয়ার আবার গিয়ার আপ করার জন্য ওই সাইডের ম্যাপের আর্চার টাওয়ার ছয় লেভেলের হতে হবে। আমারও ছয় লেভেলের আছে, তো আপনিও ছয় লেভেল করে নেবেন আর্চার টাওয়ার, তাহলে আপনার আর্চার টাওয়ার গিয়ার আপ করতে পারবেন। তারপর ক্যানন, এটাও আপনারা ছয় লেভেল করে নেবেন, তারপর আপনারা ওই সাইডের ম্যাপেও গিয়ার আপ করতে পারবেন। এইগুলো করলে আপনাদের প্রথম মিশন কমপ্লিট। তো আমরা দেখছি যে মিশন, আচ্ছা এখানে আছে যে দ্বিতীয় মিশন আছে আঠারো লেভেল ক্যারেক্টার, এটা আপনারা পরে করবেন। ডিফেন্স ডিফেন্স আছে একটি ডিফেন্স নয় লেভেল করা লাগবে। তো নয় লেভেল ডিফেন্স আপনারা কোনটা করবেন আমি বলে দিচ্ছি যে আপনারা যে ক্যাননটা যে লেভেল আপ করার জন্য এইটা যে আট লেভেল করবেন, মাল্টি ক্যানন নামের যে এই ক্যাননটা, এটা আপনাদের আট লেভেল থাকবে। তো এটার আপনার নয় লেভেল দিলে আপনাদের ডিফেন্স নয় লেভেলের হয়ে গেছে। তো আপনাদের পরবর্তী মিশনটাও কমপ্লিট হয়ে গেল। তারপর বাকি রইল দুইটি মিশন, এটা গিয়ে হুম এই ম্যাপের হিরোগুলোর পঁয়তাল্লিশ লেভেল করা লাগবে। তো পঁয়তাল্লিশ লেভেল করার জন্য আপনাদের সহজ টেকনিকটা হলো যে আপনারা এখানে পেয়ে যাবেন ব্যাটেল কপ্টার নামের যে হিরোটা, এটা আপনার টাউন হল ছয় দিলে পেয়ে যাবেন। এখানের এখানে ছয় লেভেল করলে টাউন হল পেয়ে যাবেন। তো ব্যাটেল কপ্টারটা আমরা বাইশ লেভেল করেছি এবং এইপর ব্যাটেল মেকানিক নামের যে আমাদের যে হিরোটা, সেটা আমি তেইশ লেভেল করেছি। তো এই দুইটা মিলিয়ে আপনাদের পঁয়তাল্লিশ লেভেল হয়ে যাবে। পঁয়তাল্লিশ লেভেল হয়ে গেলে আপনাদের মিশন এটাও কমপ্লিট। তারপর রইল অবশিষ্ট একটি মিশন, সেটি হলো কি একটি ক্যারেক্টার আঠারো লেভেল করতে হবে আপনাদের। তো এর জন্য আমি করছি কি, আমার টাউন হলটা নয় লেভেল হয়ে গেছিলো অলরেডি, আমি দশ লেভেল দিছি। দশ লেভেল দেওয়ার পর আমি দশ লেভেল দেওয়ার পর আমার এই যে এখানে যে ক্যারেক্টার না, ক্যারেক্টারটা আপগ্রেড দিছি। আপগ্রেড দেওয়ার পর এই ক্যারেক্টারটা পেয়েছি। এই ক্যারেক্টারটা আমি সতেরো লেভেলের পেয়েছি। তো আমি এটা আঠারো লেভেল দিয়ে দিছি, এক লেভেল দিয়ে দিছি, কমপ্লিট হয়ে গেছে। তো আমার তেরোটা মিশন কমপ্লিট হয়ে গেছে। আমি খুব সহজে ছয় নম্বর বিল্ডারটা আনলক করতে পেরেছি। আপনারা এভাবে এভাবে করলে আপনারা খুব সহজে ছয় নম্বর বিল্ডারটি আনলক করতে পারবেন। ভিডিওটার ভিতরে যদি আপনাদের কোনো কিছু দরকারি লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দিন, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অন করে দিন। এরকম রিলেটিভ আরও ভিডিও এই চ্যানেলে ছাড়া হবে।